আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে নতুন আর একটা ভিডিওতে। আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ফ্রিল্যান্সার ভিসা নিয়ে। ফ্রিল্যান্সার ভিসা কি, কিভাবে আসবেন, এখন বর্তমানে ফ্রিল্যান্সার ভিসা খোলা কিনা সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। চলুন চলে যাওয়া যাক মূল আলোচনায়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ফ্রিল্যান্সার বিষয় আলোচনা করব। আপনারা অনেকেই প্রতিনিয়ত প্রশ্ন করতেছেন ফ্রিল্যান্সিং বিষয় কি, সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে আসতে পারবো কিনা। প্রথমত আপনাকে ফ্রিল্যান্সিং বিষয় যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো, ফ্রিল্যান্সিং বিষয় কি। ফ্রিল্যান্সিং বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সরকার থেকে অনুমোদিত অনলাইন প্ল্যাটফর্মে ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে আয় করাকে ফ্রিল্যান্সিং বলে। আর এই বিষয়টা বিভিন্ন রকম ওয়েব ডেভেলপার হতে পারে, ওয়েব ডিজাইনার হতে পারে, বা বিভিন্ন রকম টাইপিস্টের কাজও হতে পারে। এই বিষয়ের উপর আপনার দক্ষতা থাকলে আপনি সংযুক্ত আরব আমিরাতের কাছে আপনি ভিসা আবেদন করতে পারেন এবং ভিসা পেতে পারেন। আর যে বিষয়টা এই কাজের জন্য দেওয়া হয় সেটাকে ফ্রিল্যান্সার ভিসা বলে। এখন মেইন কথা হচ্ছে আমরা এই বিষয়টা কিভাবে নেই। আমরা বাংলাদেশিরা সাধারণত অ্যাকচুয়ালি এই বিষয়টা এভাবে নিই না, আমরা ফ্রিল্যান্সিং করার জন্য এই বিষয়টা নিই না। আমরা এই বিষয়টা নিই আপনার কোনো প্রকার দালালের মারফতে বা কোনো প্রকার এজেন্সির মারফতে, তাদের একটা লাইসেন্সে তাদের কিছু লোক তারা নেয়, যে লোকগুলা তাদের এখানে কোনো কর্মসংস্থান দিতে পারে না, তারা বাইরে কাজ করে। আর ওই ভিসাধারী হয়ে আমরা বাইরে আমাদের বাংলাদেশি লোকেরা কাজ করে, যেটা সম্পূর্ণ অবৈধ বা আমাদের দেশ থেকে এটাকে ফ্রি ভিসা বলা হয়। আসলে ফ্রিল্যান্সিং যে অরিজিনাল ভিসাটা, সেটা যারা আসে তারা কিন্তু ওয়েব ডেভেলপার, টাইপিং, বিভিন্ন রকম ওয়েব ডিজাইনের কাজ করে থাকে ঘরে বসে। তারা কিন্তু বাইরে অন্যজনের কোনো লাইসেন্সে ভিসা বানিয়ে কাজ করে না। কিন্তু সাধারণত এই ফ্রিল্যান্সার ভিসাটাকে আমাদের বাংলাদেশি কিছু লোক তাদের এলএলসি লাইসেন্স খুলে ফ্রিল্যান্সার ভিসা বলে অনেকের কাছে এটা বিক্রি করে এটা চালিয়ে নিচ্ছে। আর এই ধরনের ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে অবৈধ হিসেবে বিবেচনা হয়। কারণ এখন সংযুক্ত আরব আমিরাতের নিয়ম হচ্ছে যার কোম্পানির ভিসা সে সে কোম্পানিতে কাজ করবে। অন্য কোম্পানিতে যদি কাজ করতে হয়, এখানের বলদিয়ার যে এনওসি পেপার, ওই এনওসি পেপার দিতে হয়। যদি এনওসি পেপার অনুমোদন না থাকে তাহলে অন্য কোথাও কাজ করার সুযোগ নেই।
আর আপনাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সার বিষয় এখন বন্ধ না খোলা। আসলে সত্যি বলতে বর্তমানে বাংলাদেশিদের জন্য এমপ্লয়মেন্ট বিষয়ের সকল ক্যাটাগরি বন্ধ। ফ্রিল্যান্সার বিষয় যেহেতু একটা এমপ্লয়মেন্ট বিষয়ের ক্যাটাগরির আন্ডারে পড়ে, সেহেতু এই বিষয়টাই বন্ধ। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল কথাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।